আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম আলোচনা করব ক্যান্সার নিয়ে। একটা সময় বলা হতো, এই কয়েক বছর আগেও বলা হতো, ক্যান্সার হ্যাজ নো অ্যান্সার, ক্যান্সারের কোনো অ্যান্সার নাই, ক্যান্সারের কোনো ট্রিটমেন্ট নাই। এরকমের ছোটোবেলা শুনে এসেছি, যার হয় যক্ষা তার নাই রক্ষা। এখন কি স্লোগানটা কি? যক্ষা হলে রক্ষা নাই, এই কথার কোনো ভিত্তি নাই। অর্থাৎ যক্ষা হলে হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট ভালো করা সম্ভব যদি যথাসময় চিকিৎসা নেয়। কলেরা, একটা গ্রামে এক একটা লোকের কলেরা হলে ওই গ্রাম পুরো গ্রাম ছাপ হয়ে যেত, পুরো গ্রাম ধ্বংস হয়ে যেত, পুরো গ্রাম একদম ছাপাই হয়ে যেত কলেরায়। ছোটোবেলা শুনেছি এরকমের কিছু কিছু জিনিস দেখেও দেখেছিও। বয়স তো একেবারে কম না, দীর্ঘদিন চিকিৎসার সাথে জড়িত, দেখেছি এরকমের অনেক কিছু দেখেছি। তো আলোচনা করব ক্যান্সারের উপরে। ক্যান্সার ক্যান্সার জিনিসটা আসলে কি, এই জিনিসটি আমাদের একটু জানার দরকার। এই জিনিসটাই আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। শরীরের বিভিন্ন স্থানে কিছু নুডল হয়, কিছু গোটাগাটি হয়। এই গোটাগাটিগুলো কিছু সেল দেওয়া হয়। হ্যাঁ, এর ভিতরে কিছু সেল আছে ক্যান্সার সেল, কিছু সেল আছে ক্যান্সার সেল না। অর্থাৎ কিছু টিউমার ভালো, কিছু টিউমার ভালো না। হ্যাঁ, তো যেটা ভালো কি ভালো না, এজন্য আপনাকে যথাসময় আপনাকে কিন্তু পরীক্ষাটা করাতে হবে। যথাসময় যদি আপনি চিকিৎসা করান তাহলেই কিন্তু আপনি ভালো হয়ে যাবেন। এই যে একটু আগে আমি বলছিলাম, যার হয় যক্ষা তার নাই রক্ষা, আসলেও ঠিক, যক্ষা হলে রক্ষা নাই, কিন্তু আপনি যদি চিকিৎসা করান একেবারে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনি ভালো হয়ে যাবেন। কিন্তু চিকিৎসা করতে যদি দেরি হয়ে দেরি হয়ে যায়, আপনি একেবারে ইলেভেন্থ আওয়ারে শেষ মুহূর্তে আপনি ডক্টরের শরণাপন্ন হলেন, শেষ মুহূর্তে আপনি মহাখালী কলেরা হাসপাতালে গেলেন, শেষ মুহূর্তে আপনি টিবি হাসপাতালে গেলেন, তখন তো আর আপনার ইলেভেন্থ আওয়ারে তো আর এর সঠিক চিকিৎসাটা আপনি পাবেন না। ওটা তো আপনার একেবারে পুরাতন হয়ে গেছে। তখন আপনি ওই বিশেষ করে যক্ষা রোগে যদি রিফাম্পিসিন, ওই আইসোনিয়াজাইড, পাইরাজিনামাইড, ইথামবিউটল এ জাতীয় ড্রাগ যদি খান, তখন কিন্তু আর রেসপন্স কিন্তু আর পাবেন না, কারণ আপনার আর সময় নাই। অনুরূপ ক্যান্সারও কিন্তু এই রকমের, শুরু লগ্ন থেকেই যদি আপনি ডক্টরের কাছে যান তাহলেই কিন্তু ডক্টর আপনাকে এটা শনাক্ত করতে পারবে। শনাক্ত করবে কির মাধ্যমে? একটা বায়োপসির মাধ্যমে আপনাকে শনাক্ত করবে, এফএনএসির মাধ্যমে আপনাকে শনাক্ত করবে, আপনাকে সিটি স্ক্যানের মাধ্যমে শনাক্ত করবে, আপনাকে এমআরআই এর মাধ্যমে শনাক্ত করবে। এটা শনাক্ত করার পর অতি দ্রুত উনি চিকিৎসা দিতে সক্ষম হবেন। তখন আপনার সেলগুলো বেশি বেশি ছড়িয়ে ছিটিয়ে যাবে না। বেশি ছড়িয়ে ছিটিয়ে গেলে তখনই কিন্তু সমস্যা। আর আমরা কিন্তু অনেক সময় আমরা জেনেও না জানার ভান করি। ধরুন আমি একজন চিকিৎসক, আমারই মনে করেন একটা সমস্যা হয়েছে, আমার ব্রেস্টে একটা ওই টিউমার হয়েছে, এটা আমি চাপিয়ে গেলাম যে না আমি একজন চিকিৎসক, আমি এটা কার কাছে বলবো, আমি একজন মহিলা মানুষ, আমি একজন মেয়ে মানুষ, এটা আমি কার কাছে বলবো। এই যে বলি না, এই যে জিনিসটা চাপিয়ে যায়, এইটাই একটা খারাপ লক্ষণ। এটা অনেক ডক্টর, ইঞ্জিনিয়ার তারা কিন্তু অনেক সময় চাপিয়ে যায় যে না এটা এমনি এমনি ভালো হয়ে যাবে, আমি চোখটা বন্ধ করে রাখি। না, এইটা চরম বেয়াদবি, চরম ভুল। এই রকমের কাজ কিন্তু একদম করা যাবে না। হুম, এরকমের করলেই আপনি আপনি মানে নিজেকে নিজে মৃত্যুর দিকে আপনি ঠেলে ঠেলে দিলেন, এটা দেওয়া যাবে না। আপনি চিকিৎসা করতে যত দেরি হয়ে যাবে, চিকিৎসা করতে যতটা দেরি হয়ে যাবে, হ্যাঁ, তত কিন্তু আপনার রোগটা সারতে দেরি দেরি হয়ে যাবে। এমন একটা সময় আসবে ইলেভেন্থ আওয়ারে গিয়ে কিন্তু রোগটা আর সারে না। এখনও কিন্তু টিউবারকিউলোসিস বা যক্ষায় কিন্তু মৃত্যুর হার কিন্তু থার্টি টু পার্সেন্ট, বত্রিশ পার্সেন্ট রোগ কিন্তু ওই যক্ষাতে মারা যায়। আর ক্যান্সারে এর হারটা কিন্তু অনেক অনেক বেশি। আমি সঠিক তথ্যটা আমি WHO থেকে কালেকশন করতে পারি না, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে এটা কালেকশন করতে পারি না। এবং এক একটা টিউমারের কিন্তু এবং এক একটা ক্যান্সারের কিন্তু এক এক রকমের মৃত্যুর হার। যেমন যদি লিউকেমিয়া হয়, অর্থাৎ ব্লাডে যদি ক্যান্সার হয়, এই লিউকেমিয়ার কিন্তু মৃত্যুর হারের সংখ্যা অনেক বেশি, হুম, এটার অনেক বেশি। আবার যদি দেখা যায় যে ওই কারো ব্রেস্টে যদি ক্যান্সার হয়, তাহলে এখানে কিন্তু মৃত্যুর হার সঠিক সময় চিকিৎসা করালে অনেক অনেক অংশে কিন্তু কমে আসে। তারপর আসে যদি ওই স্কিনে যদি ক্যান্সার হয়, সেক্ষেত্রে যদি যথাসময় যদি চিকিৎসা করায়, এটাও কিন্তু মৃত্যুর হার অনেকটা কিন্তু কমে আসে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে না, আমরা ওই একটা রোগকে অন্য রোগ ভেবে তারপরে সেটার চিকিৎসাই করাই না। যেমন এখন কিন্তু লাং ক্যান্সার, লাংস ক্যান্সার কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে, বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে আছে। কিন্তু এটা যে ক্যান্সার, এই ক্যান্সারটা ক্যান্সারই মনে করে না, সে মনে করে এটা ওই সিওপিডি, সে মনে করে এটা এইচসিপি, সে এটা মনে করে ব্রঙ্কাইটিস, সে মনে করে এটা অ্যাজমাটিক সিমটম, এইটা মনে করে সে ইনহেলার, নেবুলাইজার, কোজিহেলার এগুলা কিন্তু সে ব্যবহার করতেছে, মিটার ডোজ ইনহেলার ব্যবহার করতেছে। এগুলো ব্যবহার করার পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে ক্যান্সারটা তো বৃদ্ধি পেয়ে গেছে। তখন লাংস ক্যান্সার ইলেভেন্থ আওয়ারে আপনি অনকোলজিস্টের কাছে গেলেন, তখন অনকোলজিস্টের তো কিন্তু আর কিছু তো আর করার থাকে না।
এরকমের আরও বিভিন্ন অর্গানে বিভিন্ন রকমের ক্যান্সার হয়ে থাকে। ইউটেরাসে ক্যান্সার হয়ে থাকে মহিলাদের, হ্যাঁ, আরও বিভিন্ন জায়গাতে ক্যান্সার হয়ে থাকে। এই সমস্ত জায়গার গুল সেন্সিটিভ, তখন অতি যত তাড়াতাড়ি যাওয়া হবে তখন কিন্তু চিকিৎসা অত তাড়াতাড়ি হবে। পুরুষদের কিন্তু একটা ক্যান্সার হয় যেটা প্রোস্টেট ক্যান্সার। এই প্রোস্টেট ক্যান্সার ক্যান্সারটাকে কিন্তু আমাদের কাছে বা ইউরোলজিস্টের কাছে রুগীরা গেলে বিপিএস, হ্যাঁ, বিনাইন প্রোস্টাটিক হাইপার প্লাসিয়া বলে চালিয়ে দেয়, অর্থাৎ প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে গেছে, এই হাইপার প্লাসিয়া বলে চালিয়ে দিয়ে তাই তাকে কিন্তু বিপিএস ড্রাগ দেওয়া হয়। হ্যাঁ, ওই অ্যালফুলোজিন হাইড্রোক্লোরাইড, তারপর ট্যামসুলোসিন, হ্যাঁ, ডুটাস্টেরাইড, এই এই জাতীয় ড্রাগগুলো কিন্তু ডক্টররা দিয়ে থাকেন। এই ট্যামসুলোসিন, তারপর অ্যালফুলোজিন হাইড্রোক্লোরাইড, এগুলো দিয়ে কিন্তু ওই বিপিএসটা কিন্তু নিয়ন্ত্রণে আনা সম্ভব, কিন্তু ক্যান্সারটা তো নিয়ন্ত্রণে আনা সম্ভব না। আর বিপিএস আর ওই প্রোস্টেট ক্যান্সার এগুলো কিন্তু একেবারে সাইন সিমটম কিন্তু হুবহুব একেবারে কাছাকাছি, যার কারণে এটা শনাক্ত করাটাও একটু কষ্টকর। তো এরকম একটু সমস্যা হলে কিছু একটু আলাদা আছে, হ্যাঁ, এরকমের আলাদা যদি কিছু মনে মনে করা হয় তাহলে কিন্তু যত দ্রুত সম্ভব আপনি ওই অনকোলজিস্টের সাথে যোগাযোগ করেন। অনকোলজিস্ট আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে আপনাকে দ্রুততম সময়ের ভিতরে আপনাকে হ্যাঁ ক্যান্সারের চিকিৎসা চালিয়ে যেতে হবে। আর ক্যান্সারের চিকিৎসা শুধু অনেক জায়গাতেই আছে যে ওই কেমোথেরাপি দেয়, শুধু কেমোথেরাপি না, না বন্ধু, শুধু কেমোথেরাপি দিলে চলবে না। হ্যাঁ, তিন তিনটে চিকিৎসা আছে ক্যান্সারের। প্রথমত ক্যান্সারের কিন্তু একটা শল্য চিকিৎসা আছে, সার্জারি চিকিৎসা আছে। এখন এই একটা বোর্ড বসতে হবে, বোর্ড বসে এই শল্য চিকিৎসাটা বোর্ড সিদ্ধান্ত নেবে যে আগে কি শল্য চিকিৎসাটা করবে, না ও হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি দিবে, না কেমোথেরাপি দেবে, না রেডিয়েশন দিবে, রেডিওথেরাপি দেবে। হ্যাঁ, এগুলো ওই বোর্ড বসে কিন্তু আলোচনা করবে। কিন্তু অনেক অনেক জায়গাতে এই এই যন্ত্রপাতি না থাকার কারণে ওই কেমো কেমিক্যাল দিয়ে কেমোথেরাপি দেওয়া অত্যন্ত সহজ, যার পরিপ্রেক্ষিতে ওই কেমোথেরাপি দিচ্ছে, রেডিওথেরাপি দিচ্ছে না, তাকে কিন্তু হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি কিন্তু তাকে কিন্তু দিচ্ছে না, তাকে কিন্তু অন্য অন্য যে চিকিৎসাগুলো আছে এগুলো থেকে কিন্তু বঞ্চিত করা হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু ক্যান্সারটা কিন্তু সারতে যত তাড়াতাড়ি সারার কথা ছিল এটা পরবর্তীতে আরও ভুল চিকিৎসার কারণে আরও অন্য ধারায় চলে গেল। জি, thank you all.